Hello everyone, good morning. আজ দীঘাতে ডে থ্রি, আর এখন ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা মতো, আর আমরা বেরিয়ে গেছি সি বিচে। উঠেছিলাম সাড়ে চারটা নাগাদ, উঠে ব্রাশ টাশ করে এই আর কি একটুখানি হাঁটতে বেরিয়েছি, আর চা টা খাবো আমি, বাবা আর মা, আর বাকি সবাই ঘুমোচ্ছে। আমার রাজকন্যা ঘুমোচ্ছে তার বাবার কাছে, আর ওদিকে মামুনিও ঘুমোচ্ছে। ভাবলাম আমরা একটু হেঁটে আসি। আর তোমাদেরকে দেখাচ্ছি সি বিচ, এই যে সি বিচ সব নেমেছে। এখন স্নান করছে না, এখন এই আর কি একটু পা ভেজানোর জন্য সব গেছে বাড়ি। আসা আছে চা খাওয়ার জন্য। আর ওই দেখো ওইদিকে আস্তে আস্তে সূর্যোদয় হচ্ছে। এখন আমরা এসে গেছি দীঘার মোহনাতে। কার পার্কিং করে আমরা যাচ্ছি মোহনার দিকে। হোটেল থেকে দীঘার মোহনা খুব একটা দূরত্ব নয়, খুব কাছে। আমাদের লেগেছিল গাড়ি করে আসতে দশ থেকে পনেরো মিনিট মতো। এখানে টোটো করেও আসা যায় আর অটো করেও আসা যায়। দেখো সব টোটো অটো গাড়ির এখানে স্ট্যান্ড সব রেখে তারপর পার্ক করে আমরা গেছিলাম। খুব সুন্দর এই মোহনা জায়গাটা। গাড়ি থেকে নেমে তিন থেকে চার মিনিট হাঁটলে তারপর মোহনার দিকে আমরা পৌঁছেছিলাম। আর মোহনা মানেই তো অনেক রকম মাছ। এখানে ছিল ইলিশ, চিংড়ি, বড় বড় সাইজের চিংড়ি ছিল, পমফ্রেটও ছিল বড় সাইজের সব। তারপরে কাতলা, রুই কাতলা তো ছিলই, আর ইলিশগুলোও কিন্তু বেশ বড় ছিল। এছাড়াও ছিল শুটকি মাছ অনেক রকমের। আর এখানে দেখো সাইডে আর কি ছোটো ছোটো দোকান খুলে বসেছিল, শাখার দোকান, ঘর সাজাবার জিনিসের দোকান, সব কিছু। আর এই দেখো সব রকমের শুটকি মাছ এখানে বিক্রি হচ্ছিল। অনেক ছোটোবেলায় আমি দীঘার মোহনাতে এসেছিলাম, আর মিষ্টুরও এই ফার্স্ট টাইম আসা, তারপর বড় হয়ে এই আসা আমার দীঘার মোহনায়।
দোকানপাট বসছে এখন। মামা।
আর এখানে ছোটো ছোটো সব দোকানপাট সব সবেমাত্র খুলছিল আর কি। আর দেখো নদী আর সমুদ্রের মিলনস্থলটা বেশ সুন্দর লাগছিল দেখতে, আর খুব স্পষ্টভাবে বোঝা যাচ্ছিলো। ক্যামেরাতে কতটা বুঝতে পারছো জানি না। এরপরে আমরা একটু ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, যেহেতু অনেকটাই সকালে উঠেছিলাম, শুধু চা বিস্কিট খেয়েছিলাম, তারপরে আর কিছু খাইনি। দীঘার মোহনাতে এসেই মোহনার ধারে আর কি যেসব দোকানগুলো থাকে সেখান থেকে ডিম টোস্ট খেয়ে নিয়েছিলাম আমরা সবাই, আর একটু করে চা। আর তারপর মিষ্টু তো সমুদ্র দেখে জলে নামবে বলে একদম পুরো লাফাচ্ছিল। তারপরে ঈশান আর মিষ্টু দুজনে মিলে গেল সমুদ্রে। আর মিষ্টু তো খুব এনজয় করেছে, আর ও আর কি জল থেকে উঠতেই চাইছিল না, বলছিল আমি এখানে স্নান করব। দেখো না কীরকম লাফাচ্ছে, ও খুব এনজয় করেছে। তারপরে আমার সাথেও আর কি এসেছে, আমি একটু গেছিলাম পা ভেজানোর জন্য, আর ও চলে এসছে। আর এই দেখো কিছুতেই হাত ধরবে না, ও একা একা আর কি জলের মধ্যে এরকম লাফাবে।
মিষ্টুকে দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিলো। আমিও এরকম ছোটোবেলায় যখন আসতাম দীঘাতে খুবই আর কি এনজয় করতাম, আর জলে এরকম লাফালাফি করতাম ঠিক যেরকম মিষ্টু করছে। মিষ্টুর মধ্যে কোথাও যেন আমি আমার ছোটোবেলাটাকে খুঁজে পাই। আর এখানে দেখো যখনই জলটা সরে যাচ্ছিলো, না ধরলে আরেকটু হলে পড়েই যেত, কিন্তু সে তো কিছুতে হাত ধরবে না, দেখো হাত ছাড়িয়ে নিয়ে একা একা লাফাবে। এরপর আস্তে আস্তে মোহনাতেও জল বাড়তে লাগছিলো, জোয়ার চলে আসছিলো। তারপরে আমরা মোহনা থেকে চলে গিয়েছিলাম সায়েন্স মিউজিয়ামে। দীঘা বিজ্ঞান কেন্দ্র এবং জাতীয় বিজ্ঞান শিবির। ওইখানে খুব এন্ট্রি ফি লাগবে, মিউজিয়াম এন্ট্রি ফি এসব আছে। চলো দেখাচ্ছি। এন্ট্রি ফি আছে দশ, পনেরো, তিরিশ, পঁয়ত্রিশ, তিরিশও। এটা এন্ট্রি ফি। এই পাশ দিয়ে ঢোকার গেট, বেশ সুন্দর। হ্যাঁ দেখে, হ্যাঁ কল থেকে জল পড়ছে। তোমার ভালো লাগছে? এপাশে তাকাও, ঘুরে তাকাও, ভালো লাগছে? এখানে কত ফুল গাছ দেখো, কি সুন্দর সুন্দর ছোট ছোট। এগুলো কি গাছ? গাঁদা গাছই তো বলে। বেশ সুন্দর সাজানো গোছানো। হ্যাঁ গিটার, তবলা সব আছে। এই দেখো কি সুন্দর সুন্দর ফুল গাছ। ওখানে সূর্যমুখী ফুল। এসে গেছি আমরা এখন তালসারি বিচে, আর গাড়িও রেখে দিয়েছি, আমরা তালসারি বিচের দিকে যাচ্ছি। এই যে তালসারি এসে গেছি এখন আমরা। পুরো জোয়ারের জল এসে গেছে। আগেও তালসারি এসেছিলাম, এসে হচ্ছে আমরা হেঁটে পারাপার করেছিলাম, কিন্তু এখন পুরো জোয়ারের জল। Hello everyone, very good evening. এখন ঘড়িতে বাজছে সাড়ে পাঁচটা, একটু বেশি। আর আমরা রেডি হয়ে গেছি, এখন সি বিচের ধারে যাবো। আজ সি বিচেই থাকবো, কোথাও যাবো না, সি বিচে ঘুরবো। আর একটু টুকটাক কেনাকাটি আছে, একটু করবো। আর এখানে মিষ্টিও রেডি হয়েছে। মিষ্টিকে দেখা, মিষ্টি একটু উঠে দাঁড়া, রাগ হয়েছে, ও দেখবে না। সবাই এগিয়ে গেছে, এবার আমরা যাবো, মারা সব বেরিয়ে গেছে। চলো আবার ওখানে যাই, গিয়ে কথা হচ্ছে।
হাই,
হাই, তুমি কি করছো বলো?
এখন কেক খাচ্ছি। এই যে এখন আমি এখন আমি সমুদ্রতে এসেছি।
জোরে বলো, জোরে বলো।
সবাই আমার এখনই শো বলবো। আমি সব সবাই এসে গেছে, ঠাম্মি এসে গেছে, সবাই এসে গেছে।
সন্ধ্যেবেলা সি বিচে কিছুক্ষণ থাকার পর চলে গিয়েছিলাম মার্কেটে টুকটাক কেনাকাটার জন্য। এরকম ব্যাগগুলো দেখে নিচ্ছিলাম, এই ব্যাগগুলো কিন্তু খুবই দরকারি। টুকটাক জলের বোতল, ছাতা নেওয়ার জন্য খুবই উপকার। আর ছোটো ছোটো পার্সও দেখে নিচ্ছিলাম। এরপরে চলে গেছিলাম মিষ্টুকে গাড়ি চড়াতে। মিষ্টু একবার এই গাড়িগুলো চড়েছিল, ব্যাটারি কারগুলো, আবার চড়তে চেয়েছিল, তাই আর কি। এটা হচ্ছে দাদানের তরফ থেকে চড়ানো হয়েছিল, বাবা চড়িয়েছিল। আর সেই দিন তো ঈশান চড়িয়েছিল গাড়িটা, আর ও খুবই মজা পাচ্ছিল। বেশিক্ষণের জন্য চড়ায় না আর কি, অল্পক্ষণের জন্য, কিন্তু তাহলেও এই গাড়িগুলো প্রচুর ছিল আর দীঘার প্রায় সব বাচ্চারাই এই গাড়িগুলো আর কি চড়ছিল। সেই দিন আমরা মার্কেটিং করে নিয়েছিলাম দীঘা থেকে, কারণ তারপরের দিনই আমরা চেক আউট করে বেরিয়ে যেতাম। আর চলো ভিডিওটাকে এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। এখনও দীঘার ব্লগ বাকি আছে, তোমরা চোখ রেখো। আর কেমন লাগছে দীঘার ব্লগগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর মিষ্টুরও খুব ভালো লেগেছিলো দীঘাতে, ও খুব এনজয় করেছে, এমনকি আমরাও। চলো ভিডিওটাকে এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।